প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Kh Fish and Aerator-এর পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও সালাম জানাই। আজকে আমি এসেছি বাগমারা লাগোয়া একটি এলাকা, এটা বিহানলি বাজারের সংলগ্ন নিচুপাড়া উত্তরপাড়া গ্রাম। এই গ্রামে আমার একজন খুব পরিচিত বড় ভাই আছেন, যিনি মাছ চাষের সঙ্গে দীর্ঘদিন জড়িত এবং আমার aerator মেশিন কিনেছেন এবং আমার পিছে দেখতেই পাচ্ছেন এই মেশিনটি আমাদের কোম্পানি ফিশ কিং ব্র্যান্ডের। তো ওনার সঙ্গে সাক্ষাৎ করতে আসার পরে আমার প্রথম যে অনুভূতিটা হয়েছে সেটা হলো যে এই এলাকাটা একটি মাছের অভয়াশ্রম ছিল এক সময় এবং এখনো প্রচুর পরিমাণে মাছ হয় এবং বাণিজ্যিকভাবে এই এলাকাতে প্রচুর পরিমাণে পুকুর থাকার কারণে এই এলাকার মানুষও প্রচুর পরিমাণে মাছ চাষে উদ্বুদ্ধ হয়েছেন। তো বড় ভাই আমার সামনে দাঁড়িয়ে আছেন, আপনার নামটা একটু বলবেন ভাই?
আমার মোহাম্মদ তাসিরউদ্দিন প্রামাণিক।
আপনি কয় বছর ধরে মাছ চাষ করেন?
95 সাল থেকে 30 বছর মোটামুটি।
জি, 30 বছর। তো এই 30 বছরে আপনি কি কি ধরনের মাছ চাষ করেছেন?
আমি অন্য কোনো মাছ চাষ করিনি, সাধারণ বাংলা মাছটাই চাষ করেছি।
জি, তো আপনি aerator নেওয়ার আগে, আমাদের এই aerator নেওয়ার আগে আপনি মাছ চাষ করে যেটা উপলব্ধি করেছেন, aerator নেওয়ার পরে আপনি কি উপলব্ধি করেছেন, আপনার অনুভূতিটা কি?
aerator ভালো একটা জিনিস, ভালো একটা পজিশন, ভালো একটা পজিশন।
জি, আচ্ছা, এটা চালালে আপনার কি অক্সিজেন সরবরাহ হয়?
অক্সিজেন সরবরাহ বৃদ্ধি করে সব দিকে সহযোগিতা পাওয়া যায় এক কথায়।
আচ্ছা, আর মাছ চাষের ক্ষেত্রে কি আপনি বুঝতে পারতেছেন যে aerator-এর প্রয়োজন আছে?
হ্যাঁ, প্রয়োজন আছে, প্রয়োজন আছে।
এবং এই aerator ব্যবহার করে যে আমরা দ্বিগুণ, আমরা বলে থাকি দ্বিগুণ মাছ উৎপাদন করা সম্ভব, আপনার কি এটা মনে হয়?
সেটা ফুললে এখন বলতে পারছি না, তবে ধারণা করতেছি হতে পারে, হতে পারে।
জি, তো প্রিয় ভিউয়ার্স, আপনারা জানলেন যে আমার পাশে আছেন মোহাম্মদ তাসির আহমেদ ভাই। উনি এই এলাকার একজন পুরাতন খামারি। উনি 30 বছরের অধিক টাইম ধরে মাছ চাষ করেন আর উনি সাধারণত বাংলা মাছ চাষ করেন। তো আজকে ওনাকে আমি একটু বলেছিলাম যে ভাই, বাংলা মাছের পাশাপাশি আপনি ক্যাটফিশ করবেন, কারণ ক্যাটফিশ মাছটা লাভ বেশি হয় এই কারণে যে মাছের দাম ভালো থাকে, এই মাছটা অল্প সময় বৃদ্ধি করা যায় এবং ন্যাচারাল খাবার প্রচুর পরিমাণে খায়। তো আমাদের aerator-এর মূল কাজ হলো ন্যাচারাল খাবারটাকে উৎপাদন করা, বেশি বেশি করে অক্সিজেন সরবরাহ করা, পানির মোটা তাজা ভাবটাকে কমিয়ে নিয়ে আসা, পানির তলদেশে আনিটেন ফিট ফিশ ড্রপকে ভাসিয়ে তুলে সূর্যের সালোক সংশ্লেষণে, অর্থাৎ সূর্যের আলো বেগুনি রশ্মি পানির 3 ফিট নিচে যেতে পারে না। এই aerator-এর মূল কাজটাই হলো পানির তলদেশ থেকে এগুলোকে ভাসিয়ে তোলা, রোগ জীবাণুগুলোকে ভাসিয়ে তুলে আপনার সেগুলোকে ধ্বংস করা এবং নতুন করে যে আনিটেন ফিট ফিশ ড্রপগুলো ভাসিয়ে তোলা হয় সেগুলোকে খাবারে পরিণত করা। এবং আরেকটা কাজ সেটা হলো যে আপনারা aerator not a oxygen সরবরাহকারী মেশিন, aerator একটি যন্ত্র, বায়ু যন্ত্র, এটি ব্যাপক আকারে অক্সিজেন সরবরাহ করবে। পানির ভিতরে অনেক ধরনের প্যারামিটারগুলো থাকে সেই প্যারামিটারগুলোকে উজ্জীবিত করবে এবং অল্প সময়ে অধিক মাছ উৎপাদন করতে সক্ষম হবে। এবং একটি aerator সবসময় মনে রাখবেন, আমার পিছের যে এয়ারেটরটি আপনারা ঘোরা দেখতে পাচ্ছেন, এই এয়ারেটরটিকে বলা হয় পুশ the wave aerator. এই এয়ারেটরটি আমরা 3 থেকে 3.5 বিঘা পুকুরের জন্য সাজেস্ট করে থাকি। পানির গভীরতা থাকতে হবে 5 থেকে 10 ফিট, 15 ফিট, সর্বন্যূনতম 5 ফিট। 5 ফিট পানির গভীরতা থাকলেই আপনারা এই পুকুরে push the wave aerator suggest করি আমরা, বা আপনারা ব্যবহার করতে পারবেন। এবং অল্প সময়ে আপনারা অধিক মাছ চাষ করতে যদি চান, শীতকালীন সময়ে যদি আপনারা অধিক মাছ উৎপাদন করতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই aerator আপনারা ব্যবহার করবেন। কেননা aerator দিনের বেলায় আপনারা 2 ঘন্টা চালাবেন, aerator রাতের বেলায় 3 ঘন্টা চালাবেন। দিনের বেলা যখন চালাবেন তখন সূর্যের সালোক সংশ্লেষণ থেকে প্রচুর পরিমাণে অক্সিজেন সরবরাহের পাশাপাশি নিচের তলদেশের ঘোলাটিগুলোকে তুলে খাবারে পরিণত করবে। আর রাতের বেলা শীতকালীন সময় যখন পানির তাপমাত্রাটা হিমাঙ্কের নিচে নেমে যায়, অর্থাৎ 7 ডিগ্রি 8 ডিগ্রিতে চলে যায়, তখন aerator মেশিন পানিকে ঘুরায় যখন, তখন দেখা যায় যে পানি লাড়াচাড়া করার ফলে পানির যে চলন ক্রিয়া, এই চলন ক্রিয়ার ফলে aerator মেশিনটি 100% আপনি দেখবেন যে পানির গভীরতাকে গভীরতা থেকে পানিকে উত্তোলন করে সমস্ত পানিকে এক জায়গায় করে কেন্দ্রীভূত করে পানির তাপমাত্রা বৃদ্ধি করবে এবং মাছ বেশি করে চলমল গতিতে চলবে। আর আরেকটা জিনিস মনে রাখবেন, এয়ারেটরের পাশাপাশি আপনারা অবশ্যই পুকুরের ট্রিটমেন্টের ক্ষেত্রে চুন আর লবণ প্রতি শতাংশে আপনারা 150 গ্রাম করে চুন দিবেন, সরি লবণ দিবেন, এবং প্রতি শতাংশে আপনারা হাফ কেজি বা 3 পোয়া করে আপনারা চুন দিবেন প্রতি 2 মাস পর পর। শীতের সময় প্রতি 1 মাস পর পর, গরমের সময় প্রতি 2 মাস পর পর। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারছেন ফিশ কিং ব্র্যান্ড একটি জনমানুষের ব্র্যান্ড, ফিশ কিং ব্র্যান্ড একটি দেশের ব্র্যান্ড। তাই আমরা বেশি বেশি মাছ উৎপাদন করার জন্য অবশ্যই aerator ব্যবহার করব এবং আধুনিক প্রযুক্তি থেকে আমরা ব্যবহার করে নিজেকে স্বাবলম্বী করব। এই বলে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ।